Pas de soleil, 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 pas de soleil.
এখন লফটে উঠেই সবার প্রথমে পায়রাদের জন্য একটা নতুন খাঁচা বানাবো, সেই বিষয়ে হবে আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। এবং সাথে যারা আপনারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। রেগুলার ভ্লগ ভিডিও আসতে থাকে। তো একটা নতুন খাঁচা বানাবো, এখনই কাজটা শুরু করব। কি কারণে খাঁচাটা বানাচ্ছি এবং একজন নতুন payra নিয়ে আসতে চলেছি। তো এসে সবার প্রথমে একটাই কাজ করব, ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকে কথা কম কাজ বেশি হবে। তাহলে চলুন আজকে ভিডিওটা ছাদ থেকে ডাইরেক্ট শুরু করা যাক। আমার সামনে যন্ত্রপাতিগুলো রয়েছে, কাজটা শুরু করি।
তো পায়রার নতুন খাঁচা তো বানাচ্ছিলাম, বানানোর সাথে সাথে এই যে দেখুন ওয়েদার কিন্তু পুরো একদম এখন মেঘলা আকাশ হয়ে গেছে। তো এখন নেট ফেটগুলো যেগুলো রয়েছে ওগুলো কাটার দিয়ে কাটছিলাম হিসাব মতো সাইজ মতো। একজোড়া নতুন payra নিয়ে আসতে চলেছি। কি payra সেটা আমি আপনাদের এখন বলবো না, অন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেওয়া হবে। খুব সুন্দর একজোড়া payra নিয়ে আসবো। এখানে দেখুন সমস্ত নেট এইখানে ছড়ানো ছিটানো রয়েছে। এ হচ্ছে মেঘলা আকাশ ওয়েদার, হঠাৎ করে পুরো একদম ঠান্ডা হাওয়া কোথার থেকে যেন চলে আসলো। খুবই সুন্দর লাগছে ওয়েদারটা, বৃষ্টি হওয়ারও দরকার প্রয়োজন। খুব সুন্দর ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে। এখন খাঁচার কাজগুলো যেগুলো রয়েছে, এই যে কাটিং মেশিন দিয়ে এগুলো দিয়ে তার কাটছিলাম। তো এগুলো দিয়ে তার কাটলে সুবিধা হয়, আমি আমার হিসাব মতো সাইজ মতো বানিয়ে নিতে পারবো। এটা বাড়িতে যখন আমার নেটগুলো রয়েছে এই নেটগুলো দিয়ে সেই জন্য কাজে লাগাচ্ছি। পুরনো হয়ে গেছে, পুরনো যেগুলো ছাট নেটগুলো রয়েছে ওগুলো ভাবলাম নষ্ট করবো কেন, ওইগুলো দিয়ে নতুন একটা খাঁচা বানিয়ে নিই, একজোড়া ভালো payra নিয়ে আসবো। এদিকে আমার পায়রাগুলো এখন খাওয়া দাওয়া করে ঘরের ভেতরে ঢুকে গেছে। ওই যে পায়রাদেরকে প্রত্যেক দিন বিকেলবেলা করে গম দিই, ঘরের মধ্যে ঢুকে গেছে। এই যে পায়রাগুলোকে আমি ঘরের ভেতরে, সব payra ঘরের ভেতরে ঢুকে গেছে বৃষ্টি মেঘলা আকাশ দেখে। তো এখন আমি যে কাজগুলো করেছি সবার প্রথমে আমি দেখিয়ে দিই। এইখানে দেখছেন আপনারা এই যে তারগুলো দেখিয়ে দিচ্ছি, বাইরে যেহেতু প্রচন্ড পরিমাণে হাওয়া চলছে, এই যে তারগুলো দেখছেন, এই তারগুলো আমার কাটা হয়ে গেছে। এখানে একটা, দুটো, তিনটে তার কাটা হয়েছে। যতটুকু পেরেছি বিকেলের টাইমে এই তিনটে তার কাটা হয়ে গেল। বাদ বাকি যে সমস্ত বাকি কাজগুলো রয়েছে ওগুলো আমি পরে করব। যদি বৃষ্টি না আসে তাহলে আমি এখনই করে নেবো, আর যদি বৃষ্টি আসে তাহলে কালকে আবার করতে হবে। হাফ কাজ হয়ে গেল, হাফ কাজ করতে হবে। হঠাৎ করে বৃষ্টি চলে আসবে, এরকম ঠান্ডা হাওয়া ছাড়ছে। এবার payra যদি বৃষ্টিতে বেশি ঠান্ডা গরম লেগে যাবে, বিভিন্ন প্রকারের রোগ হবে। ওয়েদারের কোনো ঠিক নেই। payra এমনিতেও স্প্রিং টাল লু বয়ে যাওয়ার কারণে পায়রাদের শরীর অনেক সময় অসুস্থ হয়ে পড়ে। তো সেই কারণে payra অনেক সময় রোগে পড়ে যায়। এবং ধরুন এখন বৃষ্টি হবে, বৃষ্টির জলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে, ঠান্ডা গরম ঠান্ডা গরম ভাব, সেই কারণে কিন্তু payra দুর্বল এবং অসুস্থ হয়ে পড়ে। তো বাইরে একটা এই যে নেট কেটে রেখেছিলাম, এটা বাইরে ছিল, এটা ঘরের মধ্যে ঢোকানো হয়নি। টোটাল আমার কাছে 4 পিস এরকম সাইজের নেট আমি কেটে রেখেছি, ঠিক আছে। বাদ বাকি আর 2 পিস নেট লাগবে, এরকম সাইজে বা এরকম হাইটে নেটটা কাটতে হবে। এত বড় নেট দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে এত বড় খাঁচা বানাচ্ছি যখন কোন payra আসতে চলেছে, হয়তো আপনারা একটু হলেও আন্দাজ করতে চলেছেন। বা এত বড় বড় নেট কাটার কারণটা কি, payra তো আসবেই, কিন্তু আপনারা আন্দাজ করুন কোন payra আনতে চলেছি। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদের কাছে এই কোশ্চেনটা থাকলো। বেলা দেখুন ভালোই হাওয়া উঠেছে, আর গতিবেগ কিন্তু ধীরে ধীরে বাড়ছে, আর হাওয়াটাও খুব সুন্দর লাগছে। সেই জন্য ছাদের মধ্যে দাঁড়িয়ে একটু সময় কাটাচ্ছি। তার সাথে এই যে এই জিনিসপত্রগুলো এখন একটু চিন্তা ভাবনা করে দেখছি এখান দিয়ে আরও যদি কোনো নেট বার করা যায় কিনা, যেহেতু আমি অনেক বড় বড় সাইজের নেট কেটেছি, তো এখন আমাকে হিসাব করে দেখতে হচ্ছে যে এখানে কোথার দিয়ে নেট বার করা যায়। এ হচ্ছে মেন ঝামেলা। পায়রাদের খাবার দাবার দেওয়া হয়ে গেছে, পায়রাগুলো এখন ঘরে ঢুকে গেছে। বাদ বাকি ছাদ তো এখন তো পরিষ্কার করতে পারবো না, গাছের পাতাগুলো এখন নিচে পড়বে আর ছাদটা নোংরা হয়ে যাবে। এখন তো করার কোনো প্রয়োজন নেই, কালকে সকালে পরিষ্কার করতে হবে। এবার কালকে দেখাবো। শুধুমাত্র নেটগুলো কেটে রেখে দিলাম, আর বেশি সময় নেই, আর একটু করে সন্ধ্যা হয়ে যাবে, কতটা কি কাজ করব সেই ভেবেই কিন্তু আজকে ভিডিওটা শুরু করেছিলাম এবং নেটটা কাটা শুরু করেছিলাম এবং যতটা পেরেছি আপনার কাছে দেখিয়েছি। বাদবাকি পুরো অংশটা নেট খাঁচা কত বড় হলো, বা যদি কেউ জানতে চান যে খাঁচাটা কী কারণে বানাচ্ছি বা কীরকম টাইপের করলে ভালো হবে, ভিডিওতে দেখাবো। সেটা আপনাদের প্রতিদিনের ভিডিওতে দেখিয়ে দেবো যে নেট খাঁচাটা কত ফুট বাই কত ফুট আছে। এখন আপনাদের বলাটা সম্ভব নয়, যেহেতু আমি এখনও আলাদা অনেক রকমভাবে খাঁচাটা কেটে আবার এর সাথে অনেক কিছু অ্যাড করতে চাই। আপনাদের এই আইডিয়াটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। বাদবাকি আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের বাড়িতে যাদের বন্য প্রাণী বা অ্যানিমেলস রয়েছে সঠিকভাবে সচেতনভাবে লালন পালন করবেন। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন। payra প্রেমী হয়ে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করে যান যে আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আবার বৃষ্টি হবে হবে করছে, আবার হবে হবে হতেও পারে না হতেও পারে, কোনো ঠিক নেই, গ্যারান্টি নেই। মেঘ কেটে গেল হঠাৎ করে। এখন দেখি যদি আরেকটু নেটগুলো কাটা যায় তাহলে ভালো হবে। কালকে আপনাদের পুরো খাঁচাটা বানিয়ে দেখিয়ে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।